সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পূরণের পুস্তক। বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটা নিতে পারবেন। বইটা মাওলানা নকিবউদ্দিন ফকিরের লেখা এবং আসাম লাইব্রেরি। বইটা আপনারা যারা দেখছেন, অরিজিনাল বইটা দেখতে থাকেন। এখানে দেখেন যে আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত এবং মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত। এটা ভারতীয় একটি কিতাব। এবং এখানে দেখেন যে কিতাবটার প্রকাশ সাল 1830 সাল ইংরেজি এবং কিতাবটার মূল্য 2000 রুপি। আসাম লাইব্রেরির প্রকাশক কর্তৃক সংরক্ষিত এই কিতাবটা কিন্তু এখনও পর্যন্ত কপি হয় নাই। একবার অরিজিনাল কিতাবটা আপনারা যেরকম দেখছেন এরকম কিতাবটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই যে বইটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে 936 পৃষ্ঠা রয়েছে। এই 936 পৃষ্ঠার বইটার মধ্যে তিন খণ্ড, তিন খণ্ড একত্রিত। এই বইটার মধ্যে আপনারা তন্ত্রমন্ত্র, ইসলামিক আমলিয়াত, তদবিরাত, কোরআন শরীফের বিভিন্ন সূরার আমলিয়াত, জিন হাজির করা, জিনকে বশীভূত করা, জিনকে দিয়ে যে কোনো কাজ করানো, নারী বশীকরণ, যে কোনো মেয়েকে বাধ্য করা, পলাতক ব্যক্তিকে হাজির করা, চুরিকৃত মাল ফিরিয়ে নিয়ে আসা, বিচ্ছেদ ঘটাইবার তদবির, জবানবন্দের তদবির, শত্রু দূর করার তদবির, শত্রু শত্রুতামি দূর করার তদবির, ঘুমের মধ্যে ভয় পেলে তাহার তদবির সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। রামকুণ্ডলী মন্ত্র, দেখেন রোগীর উপর জিন হাজির করার তদবির, এরকম প্রত্যেকটা কাজ এই বইটার মধ্যে রয়েছে। বইটা 1 কেজির বেশি ওজন। যারা বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের Siyam Book Shop YouTube চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।